হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো যে নিম পাতা কেন আমি পাখিদেরকে দিই। চলুন এই ভিডিওটা আপনাদেরকে আমি সমস্ত বোঝানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, আমি প্রথমত কোনো রকমের মেডিসিন এখনও পর্যন্ত ইউজ করি না, কারণ আমি এইভাবে নিম পাতা, তুলসী পাতা আপনাদের দিতে থাকি পাখিদের। সপ্তাহে দুবার কি তিনবার আমি নিম পাতা দিই, আবার তুলসী পাতা প্রায় মাঝে মাঝেই দিই। তুলসী পাতাটা একটু বেশিই দিই, নিম পাতা একটু কমই দিই। আজ আমি বলছি শুধুমাত্র নিম পাতার। বন্ধুরা দেখুন, নিম পাতা হলো পাখিরা খেলে কি হয়, পাখিদের প্রথমত যে তারা খাবার খায়, সে খাবার পরিপাকের মানে হজম হওয়ার জন্য কিছুটা সুবিধা করে নিম পাতা। আর প্রধান কারণ যেটা হচ্ছে মেন, দেখুন বন্ধুরা, ওদের পেটে কৃমি হয় অনেক সময় পাখিদের পেটে, সে কৃমিটার হওয়ার বন্ধ হবে না, মানে হবে না, তার জন্য কিন্তু এই নিম পাতাটা প্রধান খাওয়া খাওয়ানো হয়। আর এদের গায়ে অনেক রকমের কী হয়, চুলকানি হয়, অনেক রকম ছোটো ছোটো পোকা হতে পারে। যারা দীর্ঘ মেয়াদিন পাখির ঘর পরিষ্কার করে না, হয়তো সপ্তাহে একবার বা দুবার পরিষ্কার করে, তাদের ক্ষেত্রে তো নিম পাতা দেওয়া একদম খুবই গুরুত্বপূর্ণ। কারণ পাখির গায়ে অনেক সময় চুলকানি হতে পারে, আবার কৃমি হতে পারে, এর জন্য কিন্তু মেনলি এই নিম পাতাটা দেওয়া হয়। আর নিম পাতাটা স্বাভাবিকভাবে কিন্তু এটা খেলে এদের মধ্যে অ্যাক্টিভিটিটা অনেক সুন্দর থাকে, তরতাজা থাকে। দেখুন কত সুন্দর, দেখুন আমি দেওয়ার সাথে সাথে কিন্তু এরা খুব সুন্দর আনন্দ করে নিম পাতা খাচ্ছে। বন্ধুরা, যারা যারা নিম পাতা দেন না, প্রথমেই দিলে কিন্তু ওরা বুঝতে পারবে না, খাবে না। আস্তে আস্তে আপনারা যখন রোজ দিতে থাকবেন তখনই কিন্তু খাবে। আর এই পাশে আমার যে একটা ফিমেল পাখিকে দেখুন ঠুকরে দিয়েছে, এটা হলো আর একটা ফিমেল পাখি ঠুকরে দিয়েছে, তাকে আমি খাঁচা আলাদা করে দিয়েছি। এই সব বিষয় নিয়েও আমি আলোচনা নিয়েও আমি আবার পাখির ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। বন্ধুরা, তাহলে নিম পাতা কিন্তু খুব পাখিদের জন্য দেওয়া খুবই আবশ্যক। নিম পাতা বলুন, তুলসী পাতা বলুন, কলমির শাক, সজনে শাক, পালং শাক, আপনারা যে সমস্ত সফট ফুড ফুডের মধ্যে বলতে পারেন, এগুলো সফট ফুড ফুডের মধ্যে পড়ে, সে সমস্ত খাবার কিন্তু আপনারা দিতে পারেন। আর বন্ধুরা অবশ্যই কিন্তু তাহলে আপনারা কিন্তু নিম পাতা দেবেন, পাখিদের নিম পাতা দেওয়াটা খুবই দরকার। দেখুন নিম পাতাটা, যে নিম পাতাটা খাচ্ছে সে নিম পাতাটা ও খাবারটা উগলে যদি হাঁড়িতে বাচ্চা ওঠে, দেখুন এখানে সবই বেবি বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোও কিন্তু ওরা মা পাখি এবং মেল পাখিটা খাওয়াবে। তাহলে কী হবে, ওই নিম পাতার যে গুণ সেটা কিন্তু এই ছোটো বাচ্চাদের মধ্যেও আসছে, এদের মধ্যেও কিন্তু রোগ ব্যাধি কিন্তু তার মধ্যে থাকছে না। আর বন্ধুরা ওয়েদারও কিন্তু আপনাদেরকে দেখতে হবে, ওয়েদার মেনটেন করেও কিন্তু আপনাদেরকে চলতে হবে সবসময়। এই এরও ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, আমি কিভাবে পাখিদের ঘরকে এত সুন্দর করে এখনও পর্যন্ত বিনা মেডিসিন ছাড়া এত সুন্দর ভালো একদম বলতে পারেন কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর কালারিং ফুল পাখি আমি কীভাবে পাচ্ছি, সেই সে সমস্ত বিস্তারিত আলোচনা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো।
দেখে দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা খাঁচাদের নিম পাতা দিচ্ছি। দেখুন লাভবার্ডদেরকেও আমি দিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন বন্ধুরা? এখন তাহলে বন্ধুরা কিন্তু আপনারা কিন্তু মেনলি নিম পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ নিম পাতা একটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নিম পাতা খেলে পাখিদের কোনো রকমের রোগ ব্যাধি আসতে পারে না। প্লাস তুলসী পাতাও দিতে হবে আপনাদের। এই ভিডিওটা আমি সম্পূর্ণ বললাম না, কারণ এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে এর জন্য। দেখুন বন্ধুরা, আমি নিম পাতা দেওয়ার পরে দেখুন কিন্তু দেখেছেন, আপনাকে কেউ বলতে পারবেন আমি কখনো মেডিসিন ইউজ করি? দেখুন পাখির কত সুন্দর কালার অ্যাক্টিভিটি। এই সাদা কালারটা একটা ফিমেল, আর এটা লুটিনো যেটা ইয়েলো কালার, এটা হলো মেল আছে। দেখুন খাওয়াচ্ছে, এই নিম পাতাটা খাচ্ছে। প্লাস ওদেরকে আমি বিভিন্ন রকমের খাবার দিচ্ছি, এগুলো ড্রাই ফ্রুটের মধ্যে পড়ে, শুকনো খাবার যেগুলো বলে। নিম পাতা প্লাস দিই, প্লাস তুলসী পাতাও দিই। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই আশা করবেন যে আপনার পাখি যদি ভালো ও সুস্থ স্বাভাবিক থাকতে হলে কিন্তু নিম পাতা আপনাদেরকে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এত সুন্দর পরিচর্যা করি বলে দেখুন এই প্রথমবার বাচ্চা দিয়েছে পাঁচটা। এটা ছিল হোয়াইট তোমার বদ্যি পাখি ছিল, আর এখানে রেনবো বদ্যি পাখিও আছে। চলুন এবার নেক্সট খাঁচাতে আমি দিয়ে দেবো নিম পাতা। প্রত্যেকটা পাখিকে কিন্তু আমি নিম পাতা দিতে থাকি। তাহলে অবশ্যই বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন আপনাদের যে পোষা পাখি আছে তাদেরকে অবশ্যই নিম পাতা দেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা বলে রাখি, যারা দীর্ঘদিন অনেক দিন পর পর পাখির ঘর পরিষ্কার করেন তারা কিন্তু অবশ্যই নিম পাতা দিতে থাকবেন। একদিন হোক, সপ্তাহে একদিন হোক, দুদিন নিম পাতা দেবেন, তুলসী পাতা দেবেন দুই তিন দিন, তাহলে কিন্তু আপনার পাখি কিন্তু কোনো রকমের রোগ ব্যাধি হবে না, সুস্থ ও স্বাভাবিক থাকবে। আর মশা মাছি যাতে না কামড়াতে পারে ওদেরকে, তারও ব্যবস্থা কিন্তু আপনারা রাখবেন। তাহলে বন্ধুরা আর আমি ভিডিওটা বড় করছি না, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে চলে পরে যে ভিডিওটা নিয়ে আসবো তাতে আমি আলোচনা করব তুলসী পাতা নিয়ে তুলসী পাতা নিয়ে। তাহলে আমার প্রিয় বন্ধুরা যারা যা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পাখির খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।